এই পাশে আরেকজন যিনি বসে আছে। অলরেডি লিচুর বাগান দিয়ে তো পাগল করে রেখেছে রাফি তোর লাইফের বেড সিনেমা ডাবিং করেছি আর দেখেছি সিনেমা তখনই আমার কাছে মনে হয়েছে কি বানালো আমি তাণ্ডব নিয়ে বলতে গেলে এক লাইনে বলতে হয়

এই প্রোডাকশন এই যে এই প্রোডাকশন হাউস আছে এই কোলাবোরেশনের সাথে এটা আমার সেকেন্ড কাজ রাফির সাথে আমার এটা সেকেন্ড কাজ আমি ডাবিং এ যখন ডাবিং করেছি আর দেখেছি সিনেমা তখনই আমার কাছে মনে হয়েছে কি বানালো মুক্তাণ্ড কিন্তু অসম্ভব পরিশ্রমের একটা সিনেমা তান্ডবের ফাইভ যেমন অসাধারণ হয়েছে গান অসাধারণ হয়েছে স্টোরিও অসাধারণ স্টোরি আমি তান্ডবের শিল্পী হয়েও আমি মন্ত্র মুগ্ধের মতো দেখেছি দেখেই মনে হয়েছে কি চমৎকার সিনেমা তান্ডবের এন্টায়ার টিম ডিরেক্টর রাহাম রফি স্ক্রিপ্ট রাইটার বসা আমাদের ডিও পিছি এবং এখানে কস্টিউম এই চমৎকার চমৎকার কস্টিউম করেছে সান আমার মেকআপ তো এইটা এক টিম তাণ্ডবের এত পরিশ্রম করে কাজ করেছে এবং মন দিয়ে কাজ করেছে তান্ডবে তাণ্ডবে এত বড় বড় আর্টিস্টরা এখানে কাজ করেছে আমার নিজেরই মাঝে মাঝে আমি আমি কি ঠিক করছি রাফি ঠিক আছে তোমার কার কথা বলবো তাণ্ডবে জয়ার তুলনা তো জয়া নিজেই অসাধারণ একটি করেছে এবং এই পাশে আরেকজন যে বসে আছে অলরেডি লিছল বাগান দিয়ে তো পাগল করে দিতে আমার বিশ্বাস যে প্রত্যেকটা মানুষ আমাদের কি বলবে যেটা আফসলভ হয়ে বলবো যেটা আমাদের দেশের সিনেমা খুব আনন্দ নিয়ে খুব প্রাউড করেই বলবে যে এটা আমাদের সিনেমা दट मींस আমাদের সিনেমার কত দূর এগొচ্ছে আর শাকিল ভাই যে বললো শকোটি শকোটি আমি এটা বিশ্বাস করতে চাই যে একদিন কোন একদিনই হবে